অনেক ধরনের মরিচের ভর্তা বানিয়ে খেয়েছি, কিন্তু আজকে আমি এমন একটি মরিচের ভর্তা রেসিপি শেয়ার করব যার স্বাদ কখনোই ভুলতে পারবেন না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mukta'S Kitchen. Mukta'S কিচেনে আরও একবার সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। এই মরিচের ভর্তাটা খেতে এতটাই মজার লাগে যে যদি বানিয়ে না খান তাহলে বুঝতেই পারবেন না এর স্বাদটা। এই ভর্তাটা খুদে ভাত, জাউ ভাত, গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণই মজার হয়ে থাকে। যখন কোনো খাবার ভালো লাগে না খেতে, মুখে একদমই রুচি থাকে না, তখন এই লাল লাল ঝাঁঝালো মরিচের ভর্তাটা বানিয়ে খেলে মুখে রুচি ফিরিয়ে আনে আর তৃপ্তি করে কিন্তু অনেক ভাত খাওয়া যায়। তাই বন্ধুরা, আশা করছি আমার মতো যারা অনেক বেশি ঝাল খেতে পছন্দ করেন আর ভর্তা খেতে খুবই পছন্দ করেন, আশা করছি আমার আজকের মরিচের ঝাল ঝাল রেসিপিটা খুবই ভালো লাগবে। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। ভর্তাটা বানানোর জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে আমি অনেকগুলো লাল লাল শুকনো মরিচ দিয়ে দিলাম। আমার এই মরিচটা দেখতে লাল মনে হলেও এটাতে কিন্তু খুবই কম ঝাল। আপনাদের মরিচটাতে যদি ঝাল বেশি হয় তাহলে মরিচটা কিন্তু আর একটু কমিয়ে নেবেন। মরিচগুলো আমি একটু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য একটু সরিষার তেল। তেলটা কিন্তু বেশি দেবার কোনো দরকার নেই, খুব কম দিলেই কিন্তু হয়ে যাবে। এবার এই মরিচটা আমি মচমচে করে ভেজে নেব। ভর্তা মানে সরিষার তেল, তাই সরিষার তেলটা দিয়ে কিন্তু ভেজে নিতে হবে। আমি অল্প তেলে কিন্তু মরিচটা মুচমুচে করে ভেজে নিয়েছি। যখন দেখবেন এভাবে মুচমুচে করে পোড়া পোড়া একটু ভাব চলে আসছে, তখন কিন্তু মরিচগুলো তুলে নেব। আর মরিচটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু এমনিতেই অনেকটা মুচমুচে হয়ে যাবে। তাই আমি এ পর্যায়ে কিন্তু মরিচটা এখন তুলে নিচ্ছি। এবারে একই প্যানে আমি অনেকগুলো রসুনের কোয়া দিলাম। আমি রসুনের কোয়াগুলোকে খোসা ছাড়িয়ে তারপর নিয়ে নিয়েছি। এবার চুলার আঁচটা মিডিয়াম রেখে আমি রসুনের কোয়াগুলো ভেজে নিব। এখানে দেশি ছোট রসুনটা আমি নিয়ে নিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু বড় কোয়া রসুনটাও নিতে পারবেন। দেশি রসুনটা কিন্তু ঝাঁঝালো একটা ঘেরান আছে, এতে কিন্তু ভর্তাটা খেতে আরও বেশি ভালো লাগবে। তাই এখানে আপনারা বড় রসুনের কোয়াটার চেয়ে ছোট রসুনের কোয়াটা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভর্তাটা খেতে খুবই ভালো লাগবে। কিছুক্ষণ আমি রসুনের কোয়াগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি। যখন রসুনের কোয়াগুলোকে ভাজার পর সামান্য এবং গায়ে একটু কালো পোড়া দাগ আসবে, তখন আমি হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তবে পেঁয়াজের ক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে এখানে কমিয়ে বাড়িয়ে তারপর দিয়ে নিতে পারবেন। এবার আবার আমি সামান্য একটু সরিষার তেল দিয়ে নিচ্ছি। সরিষার তেলটা দিয়ে আমি পেঁয়াজ রসুনটাকে কিছুক্ষণ ভেজে নেব। তবে পেঁয়াজটা কিন্তু নরম করে ভাজা যাবে না, একটু পেঁয়াজটা কচকচে ভাব থাকবে, সেরকমই করে কিন্তু পেঁয়াজটা ভেজে নিতে হবে। পেঁয়াজটা থেকে সুন্দর একটা যখন ঘ্রাণ আসবে তখন আমি নামিয়ে নেব। তবে পেঁয়াজটা ভেজে কিন্তু অনেক নরম করা যাবে না, আর এই পেঁয়াজ ভাজার ভিতরে কিন্তু রসুনটা অনেকটা নরম হয়ে আসবে। এই তো দেখেন, এভাবে করে কিন্তু ভেজে নিতে হবে। পেঁয়াজ আর রসুনটা ভাজার সময় কিন্তু খুবই সুন্দর একটা ঘ্রাণ আসবে।
এবার ভর্তাটাকে আমি বানিয়ে নেব, তাই এখানে আমি শিলনোড়া নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি ভেজে রাখা মরিচগুলো। আর মরিচটা ঠান্ডা হয় কিন্তু অনেকটাই মচমচে হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি সামান্য লবণ। তো লবণটা কিন্তু একটু পরিমাণ বুঝে দিতে হবে, বেশি দিলে কিন্তু বেশি হয়ে যাবে, তখন কিন্তু মরিচ ভর্তাটা খেতে ভালো লাগবে না। এবার আমি মরিচটা বেটে নিচ্ছি। আর লবণটা দিলে কিন্তু মরিচটা খুবই দ্রুত বেটে নেওয়া যায়। আপনারা কিন্তু ভর্তাটা ব্লেন্ডার করে নিতে পারবেন, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। তবে যে কোনো ভর্তা আপনারা যদি শিলপাটায় বেটে নেন সেটা কিন্তু খেতে বেশি ভালো লাগে, আর সেটা কিন্তু অন্যরকম একটা স্বাদ আসে। এই তো লবণ দিয়ে আমি মরিচটা খুবই সুন্দর করে বেটে নিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি যে রসুন আর পেঁয়াজটা ভেজে রেখেছিলাম সেটা। এবার পেঁয়াজ রসুনটা আমি মরিচের সাথে খুব ভালো করে বেটে নিচ্ছি। আর এখন কিন্তু আমি লবণ দেব না, আগেই কিন্তু আমি লবণ দিয়েছি। আর এখন যদি লবণ দিতে চাই তাহলে কিন্তু লবণটা বেশি হয়ে যাবে। এবার সবকিছু আমি খুব ভালো করে বেটে নিচ্ছি। আর এই মরিচের ভর্তাটা বানাতে যতটা কম সময় লাগে খেতে কিন্তু তার থেকে বেশি টেস্ট হয়। মরিচের ভর্তাটা বানানোর সময় কিন্তু এর ঘ্রাণটা খুবই লোভনীয় আসে। এই তো খুবই ভালো করে আমি মরিচটা বেটে নিয়েছি। সবকিছু আমি খুব ভালো করে বেটে নিয়েছি। বেটে নেওয়ার পরে এখন এখানে দিয়ে দিচ্ছি সামান্য ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিয়েও আমি মরিচের সাথে খুব ভালো করে বেটে নিচ্ছি। আর এখানে কিন্তু সামান্য ধনিয়া পাতাটা দিতে হবে, কারণ ধনিয়া পাতার পরিমাণটা যদি বেশি হয় তাহলে রসুন মরিচ পেঁয়াজের যে একটা সুন্দর ফ্লেভার সেটা কিন্তু আসবে না, সেটা কিন্তু কম আসবে। এই তো আমার ভর্তাটা রেডি হয়ে গেছে। আর এই ভর্তাটা খেতে এতটাই মজার আর এতটাই যে স্বাদ হয়ে থাকে সেটা বলে বোঝাতে পারবো না। এবার এই পাটায় আমি অল্প করে ভাত নিয়ে নিচ্ছি। ভর্তা বানানোর পর যদি এভাবে পাটায় অল্প করে ভাত মেখে খাওয়া হয় তাহলে কিন্তু তার টেস্টটাই আলাদা আসে। পাটায় আমি অল্প করে ভাত নেওয়ার পরে আমি আরও সামান্য একটু ভর্তা নিয়ে নিচ্ছি ভাতের সাথে। ভাতের সাথে ভর্তা নিয়ে আমি মেখে খেয়ে নিচ্ছি। আর খেতে কতটা যে দারুণ লাগতেছে সেটা যখন আপনারা এভাবে খাবেন বানিয়ে তখন বুঝতে পারবেন এর স্বাদটা কতটা লোভনীয়। লাল মরিচের ভর্তাটা আপনার সাদা ভাত, খিচুড়ি, বউ ভাত, লেটকা খিচুড়ি, চাপড়ি পিঠা বা চিতই পিঠা সব কিছুর সাথে খেতে পারেন। আর এই ভর্তাটা কিন্তু সব কিছুর সাথে খেতে অত্যন্ত দারুণ মজার হয়। আর এর ফ্লেভারটা এতটাই দারুণ আসে যে যার ঘ্রাণই কিন্তু অর্ধেক পেট ভরে যায়। তো বন্ধুরা, আমার আজকের এই লাল মরিচের ভর্তাটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটি যদি কোনো অংশ আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।